হ্যালো বন্ধুরা, আজকে এমন একটা ভিডিও দেখতে চলেছেন যে অনেক তথ্যই অজানা। এই ভিডিওতে আমি কিছু কিছু তথ্য উপস্থাপন করতে চলেছি, আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। মুক্তি পাওয়ার সতেরো দিনের মাথায় জেমস ক্যামেরনের স্বপ্নের ছবি Avatar একে একে ভেঙে ফেলছে আয়ের সব রেকর্ড। এ পর্যন্ত ছবির আয়ের পরিমাণ একশো চোদ্দ কোটি ডলার। Avatar চলচ্চিত্রের মূল কাহিনী জেমস ক্যামেরন লিখেছেন অনেক আগে, চলচ্চিত্র বানানোর ইচ্ছা থেকে। তবে যে সময় তিনি মুভির মূল কাহিনী লিখে শেষ করলেন, তখন বুঝতে পারলেন তা চলচ্চিত্রের রূপ দেওয়ার মতো প্রযুক্তি চলচ্চিত্র জগতে তখনও আসেনি। তাই কল্পনার কাহিনীকে বাস্তব জগতে অর্থাৎ সিনেমার ফিতায় বন্দি করতে পারেননি। Avatar শব্দটি ধার করা হয়েছে মহাভারতের অবতার শব্দ থেকে। অবতার হলো মহাভারত অনুসারে দেবতা শ্রীকৃষ্ণ, আর জেমস ক্যামেরনের এভাটারের সাজসজ্জা তাই অনেকটাই ভারতীয় পুরাণের চিত্র শ্রীকৃষ্ণের মতোই। ছবিটিতে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তার সাথে মিল রয়েছে লর্ড অফ the Rings এবং কিংকং চলচ্চিত্রের। তবে ক্যামেরন আরও কিছু প্রযুক্তিগত সহায়তা পেয়েছেন কম্পিউটার ভার্চুয়াল জগতের সাহায্য নিয়ে। Avatar চলচ্চিত্রে অভিনেতা অভিনেত্রীরা মূল যে অভিনয়টা করেছেন তা কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে রূপান্তর করা হয়েছে থ্রি ডি ছবিতে। আর এভাটারই হলো হলিউডের প্রথম পূর্ণাঙ্গ থ্রি ডি সিনেমা। আসুন তাহলে দেখে নেই প্রায় এক যুগ পরে জেমস ক্যামেরনের যে মুভি নিয়ে এলেন তার কাহিনী কেমন। তার আগে বলে রাখি, Avatar হলো সায়েন্স ফিকশন মুভি, উনিশশো আটান্ন সালে পটভূমিতে রচিত। একুশশো আটান্ন সালে পৃথিবী নামক গ্রহটা প্রায় মৃত, শক্তির সকল উৎস শেষ হয়ে এসেছে। তখন পৃথিবীর অধিবাসীদের একদল প্রতিনিধি পাড়ি জমায় পেন্ডোরা নামে গ্রহে। পেন্ডোরা গ্রহে আছে পৃথিবীকে বাঁচানোর মতো এক শক্তি উৎস যার নাম আনঅবটেনিয়াম।
তবে পৃথিবীর জন্য এটি আহরণের পথে বাধা হয়ে দাঁড়ায় পেন্ডোরা গ্রহের স্থানীয় অধিবাসীরা। মানুষের মতোই বাহ্যিক আকার কিন্তু লম্বা ও লেজ বৈশিষ্ট্য এ স্থানীয় অধিবাসীরা নেভি নামে পরিচিত। সায়েন্স ফিকশন ছবির এলিয়েন বলা যায়। নেভিরা নিজেদের গ্রহের ইকোসিস্টেম বা জীব বৈচিত্র্য রক্ষায় বদ্ধ, তারা চায় না। ছবিতে নেভিদের উপস্থাপন করা হয়েছে হিংস্র, নিষ্ঠুর, গর্বিত আর সাহসী যোদ্ধা হিসেবে। Avatar গল্পের নায়ক জেফ সুলি, অভিনয় করেছেন স্যাম ওয়ার্থিংটন, যে একজন মেরিন সেনা সদস্য। পৃথিবীতে এক যুদ্ধে জেফ তার এক পা হারিয়েছে। তারই যমজ ভাই হঠাৎ মারা যায়, যে কিনা জীববিজ্ঞানী ছিলেন। তখন জেফকে আমন্ত্রণ জানানো হয় যমজ ভাইয়ের বদলে বিজ্ঞানী হিসেবে পেন্ডোরাতে অভিযানে যাওয়ার জন্য। তখন সে আহ্বানে সাড়া দিয়ে সে যোগ দেয় বিজ্ঞানীদের ছোট একটি দলে, যেই দলটি নেতৃত্ব দিচ্ছেন ডক্টর গ্রেস অগাস্টিন, অভিনয় করেছেন সিগনি ওয়েভার। বিজ্ঞানীদের দলটিকে দায়িত্ব দেওয়া হয় পেন্ডোরাতে গিয়ে সেখানকার আদিবাসী নেভিদের সম্পর্কে বিশদ তথ্য সংগ্রহ করার। অপরদিকে পেন্ডোরা গ্রহের জলবায়ু ও পরিবেশ মানুষের জন্য খুব একটা প্রতিকূল নয়। লম্বা সময়ের জন্য সেখানে মানুষ অবস্থান করতে পারে না। আর পেন্ডোরা গ্রহের স্বাভাবিক বায়ুচাপ সহ করা মানুষের জন্য অসম্ভব, তাই নেভিদের সাথে যোগাযোগ করা ও ভাব বিনিময় করা সম্ভব হচ্ছিল না। জীববিজ্ঞানী দলটি পেন্ডোরা গ্রহের জলবায়ু ও জীব বৈচিত্র্যের তথ্য সংগ্রহ করে এমন এক ধরনের ক্লোন জীব তৈরি করে যার অর্ধেক মানুষ আর অর্ধেক নেভিদের মতো। এই মানুষ আর নেভির বৈশিষ্ট্য তৈরির নতুন প্রজাতির নামকরণ করা হয় Avatar. এর শব্দের সঠিক অর্থ হচ্ছে দুনিয়াতে মানুষের জন্য দেবতার প্রতিমূর্তি বা দেবতার দূত। তেমনি পেন্ডোরা গ্রহের নেভিদের জন্য মানুষের প্রতিমূর্তি বা দূত হল Avatar. এভাটাররা সাধারণ চামড়ার বিছানায় ঘুমায়। ঘুমন্ত অবস্থায় তাদের দেহটি ঘুরে বেড়ায় পেন্ডোরা গ্রহে, আর ঘুম থেকে জেগে উঠলেই তারা ফিরে আসে মানুষের জগতে নিজের দেহে। জেফ সুলিকে কোনো রকম প্রস্তুতি ছাড়াই এভাটারের রূপান্তর করা হয়। অবশ্য জগৎটি তার ভালো লেগে যায়, কারণ মানুষের জগতে তার একটি পা অকেজো, কিন্তু Avatar জগতে পেন্ডোরাতে তার দুটি পা একদম কার্যকর। এমনকি Avatar অবস্থায় তার বয়সও কমে গিয়ে নবীন হয়ে যায়। নবীন বয়সে মেরিন সেনা হিসেবে নিজের কর্মদক্ষ পুরনো রূপটি ফিরে পায় জেফ Avatar অবস্থায় রূপান্তরের মাধ্যমে।
পেন্ডোরা গ্রহে নিজেদের প্রতিরোধ ক্ষমতা যাচাই করার সময় প্রথম দিকে বিপদে পড়ে জেফ। সেখানে গিয়ে একবার জেফ হারিয়ে মূল দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তাকে মারতে গিয়ে বিপদ থেকে বাঁচায় সেই গ্রহের এক নেভি অধিবাসী মেয়ে, যার নাম নেইতি। নেইতি তাকে শেখায় কিভাবে পেন্ডোরার গহীন অরণ্যে বেঁচে থাকতে হয়। নেভিদের ভাষা আর লোকাচারও রপ্ত করে নেয় জেফ। জেফের সাথে নেইতির প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এক সময়। অনেক নেভি জেফকে সন্দেহ করে নকল দেহধারী এক শয়তান হিসেবে, কিন্তু শেষ পর্যন্ত জেফকে নেভিরা গ্রহণও করে। মেরিন সেনার সকল জ্ঞানকে কাজে লাগিয়ে একসময় সে নিজেকে নেভিদের নেতার পর্যায়ে নিয়ে যায়। নেভিদের সাথে কয়েক মাস কাটানোর পর জেফ উপলব্ধি করে পেন্ডোরা গ্রহই হচ্ছে তার জন্য আসল পৃথিবী। সে যদিও তার কাজ ঠিকই শেষ করে কর্নেল মাইলস ফোয়াটরিস এর কাছে নেভিদের প্রতিরক্ষা সম্পর্কে সকল তথ্য ঠিকঠাক সরবরাহ করে, কিন্তু যখন সে নেইতির চোখ দিয়ে পেন্ডোরাকে দেখা শুরু করে, পৃথিবীর মানুষ আর নেভিদের মধ্যে তখন শান্তিপূর্ণ মীমাংসা করার মতো যথেষ্ট বিশ্বাস স্থাপন করার ব্যাপারে সে আশাবাদী হয়ে ওঠে। কিন্তু কর্পোরেশন চায় নেভিদের আবাসস্থল, যেখানে রয়েছে মহামূল্যবান অন অফ টেনিয়াম। পৃথিবীর মানুষের কাছে তাই নেভিদের সাথে শান্তির কোনো কারণ থাকতে পারে না, আর তখনই দ্বন্দ্ব শুরু হয়। সিনেমার এক তৃতীয় অংশ দখল করে আছে পেন্ডোরার সাথে পৃথিবীর যুদ্ধ। সেই গ্রহের পশু পাখি, মাটি এবং আকাশের প্রাণীরা নেভিদের সাথে এসব প্রাণীরা একসাথে যুদ্ধে অংশগ্রহণ করে, আর মানুষ যুদ্ধ করে মারণাস্ত্র যা নেভিদের ধ্বংস করার জন্য যথেষ্ট। জেমস ক্যামেরন এরপর দর্শকদের যুদ্ধের দৃশ্য দেখিয়েছেন উত্তেজনাপূর্ণ থ্রিডি চিত্রের মাধ্যমে। দেখিয়েছে কিভাবে প্রতিটি বীরত্বপূর্ণ মৃত্যু অথবা কাপুরুষতা যুদ্ধের গতিপথ পরিবর্তন করে দেয়। এই যুদ্ধের দৃশ্যগুলো একদম জাদুর মন্ত্রের মতোই থ্রিডি ছবিতে রূপান্তর করেছেন তিনি। ক্যামেরন কেন ছবিটি বানাতে চার বছর লাগিয়েছেন তা এটি দেখলে বোঝা যাবে। যদিও আসল মজাটি পাওয়া যাবে থ্রিডি মুভি হলে ছবিটি দেখতে পারলে। Avatar চলচ্চিত্রটি সিনেমার জগতে কম্পিউটার প্রযুক্তি ব্যবহারের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।